ওই পাগলটাকে কিভাবে বিজেপি দায়িত্ব দিয়েছে এটাই নেই তো প্রশ্ন। ওই পাগল যতদিন থাকবে বিজেপির কোনো উন্নতি হবে না।
আপনি তো বাংলাদেশি ভাষায় কথা বলছেন।
এটা বাংলার মাটি দুর্জয় ঘাটি, আগে বিহার সামলা তারপরে করবি বাংলা। 56 ইঞ্চি ছাতি 2014 সালের পর হিন্দুরা আক্রান্ত। এবং শুভেন্দু অধিকারী কে? নারদা সারদার স্টিং অপারেশনটা কোথা থেকে পরিচালিত হয়েছিল?
আজ আবার আমরা পেয়ে গেছি শুভেন্দু অধিকারী জোন যাকে বলা হয়, সেই আনিসুর রহমানকে। শুভেন্দু অধিকারী কিছুদিন আগে বলেছিলেন যে S.I.R করে নাকি বাংলায় খেলা হবে, তৃণমূলের ভোট বাক্সে নাকি ধস নামিয়ে দেবেন। আর আজকে সুপ্রিম কোর্ট বললো যে S.I.R এ আধার কার্ড সেটাও গ্রহণ করতে হবে। সুপ্রিম কোর্টের এই ঐতিহাসিক রায়, শুভেন্দু অধিকারীর কি খেলা শেষ হয়ে যাবে এবার? আমাদের সঙ্গে রয়েছে আনিসুর রহমান। দাদা, সুপ্রিম কোর্টের আজকে রায় আর শুভেন্দু অধিকারী বলেছিলেন যে S.I.R করে তৃণমূলের ভোট বাক্সে একেবারে ধস নামিয়ে দেবে।
মানে একটা সাংবিধানিক পোস্টে থেকে মাননীয় অ্যাপেক্স কোর্ট আজকে তো পরিষ্কারভাবে নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছেন যে আজকেই আপলোড করতে হবে যে আধার কার্ডকে ম্যান্ডেটারি করা হয়েছে। খেলা কিসের খেলা হবে? খেলা তো আমরা খেলা মানুষকে নিয়েই খেলা করব। আর উদ্ভট একটা পাগল, তার কি উত্তর দেওয়া হবে? উদ্ভট পাগলের কোনো উত্তর দেওয়া যায়? পাগলের কোনো উত্তর আমরা দিতে চাই না।
S.I.R করে ভোট বক্সে আপনাকে ধ্বংস করে দেবে। আপনাদেরকে নাকি রোহিঙ্গা বাংলাদেশিরা ভোট দেয়, তাদের আপনারা ভুয়ো ডকুমেন্ট বানিয়ে দেন, অভিযোগ করছে শুভেন্দু অধিকারী। হালকাভাবে নিচ্ছে।
আরে হালকাভাবে নেওয়ার প্রশ্ন নেই। প্রশ্নটা এই জায়গায়, আমরা তো পরিষ্কারভাবে বলছি, ভোট চোর গদ্দি ছোড়।
Mobile recharge, DTH recharge, electricity bill payment, গ্যাসের বিল পেমেন্ট, ফাস্ট্যাগের মতো সমস্ত কিছুই এখন হাতের মুঠোয়। প্যান কার্ডও বানাতে পারবেন খুব সহজে। এখনই গুগল প্লে স্টোর থেকে KDSP app download করুন।
যে ভোট চুরি করে গদ্দিতে বসেছে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কারভাবে বলেছেন, আমরা তো ওপেন, যে আগে প্রধানমন্ত্রী অমিত শাহ লোকসভা ডিসলভ করুক,
আপনারা পাল্টা চাপ তৈরি করছেন,
পাল্টা চাপের কোনো প্রশ্ন নেই, নতুন করে ভোট হোক, আমরা তৃণমূল কংগ্রেসের প্রত্যেক এমপি পদত্যাগ করব। ফ্রেশভাবে S.I.R কেন, সমস্ত জায়গায় হোক। এবং অ্যাপেক্স কোর্ট বলেছেন আধার কার্ডকে ম্যান্ডেটরি করতে হবে।
একদম।
আর বিহারে S.I.R হয়েছে, 65 লক্ষ বাতিল হয়েছে, মৃতকে জ্যান্ত, জ্যান্তকে মৃত, এবং 1,88,000 ডবল এপিক কার্ড। নির্বাচন কমিশনারকে এফিডেভিট কি দেবেন? নির্বাচন কমিশনকে এফিডেভিট দেবেন?
এত যখন অভিযোগ হচ্ছে, এই অভিযোগের উত্তরটা কেন একজন স্বশাসিত সংস্থা দেবে না? আর একটা উদ্ভট পাগল, সেই উদ্ভট পাগল কি বলছে তার উত্তর কেন আমরা দিতে যাব?
না, আপনি বলছেন চাকরি চোর গদ্দি চোর, বা আপনাদের স্লোগান, ইন্ডিয়া জোটের স্লোগান, রাহুল গান্ধী মমতা বন্দ্যোপাধ্যায়দের স্লোগান। শুভেন্দু অধিকারী তো বিধানসভার মধ্যে গত কয়েকদিন আগে তুলকালাম করলেন যে চাকরি চোর গদি চোর, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে।
আরে বড় বড় চোর কে? অজিত পাওয়ারটা কে?
দেখুন, বিজেপিতে যারা চলে গেছে তাদের কথা কেন বলছেন?
হেমন্ত বিশ্ব। আরে ওয়াশিং মেশিনে ঢুকে গেলেই সব পরিষ্কার হয়ে যায়। ওনারাই তো 2014 সালে বলছেন চাক্কি পিসিং অ্যান্ড পিসিং, চাক্কি পিসিং অ্যান্ড পিসিং। হিমন্ত বিশ্ব শর্মা, অজিত পাওয়ার, এরা কারা? তো বিজেপিতে চলে গেলে সব শুদ্ধ হয়ে যায়। এবং শুভেন্দু অধিকারী কে? নারদা সারদার স্টিং অপারেশনটা কোথা থেকে পরিচালিত হয়েছিল? বড় করে স্ক্রিন পর্দায় কে চালিয়েছিল? কে চালিয়েছিল? বিজেপি সেন্ট্রাল পার্টি অফিস থেকে চালানো হয়েছিল তো, তার উত্তরটা কে দেবে? তো বিজেপিতে গেলেই সব শুদ্ধ? বাংলার মানুষের কাছে জবাব দিয়ে দেবেন না? বাংলার মানুষের কাছে জবাব দিতে কে দেবে? আর খেলা হবে, কিসের খেলা হবে? S.I.R মধ্য দিয়ে খেলা হবে? আমি তো S.I.R কে বলি Saha intelligence report, Saha intelligence report.
সে কি একটা স্পেশাল একে আপনি এইভাবে বলছেন?
অবভিয়াসলি সুপ্রিম কোর্টকে মানছেন না। সুপ্রিম কোর্টে হলফনামা দেয়, সুপ্রিম কোর্ট যখন বলছে আপনার আধার কার্ডকে ম্যান্ডেটরি করতে হবে, কেন কেন নেবেন না? আধার কার্ডকে আপনি বাতিল করবেন, ভোটার কার্ডকে বাতিল করবেন, আর যে ভোটার কার্ডকে নির্ভর করে আপনি প্রধানমন্ত্রী হয়েছেন, সেই প্রধানমন্ত্রীকে যোগ্যতার প্রশ্ন আমরা করব না?
সে তো আধার কার্ড ভোটার কার্ড আপনারা ভুয়োভাবে রোহিঙ্গা বাংলাদেশিদের তৈরি করে দিচ্ছেন, শুভেন্দু অভিযোগ, রোজ অভিযোগ করছে।
বর্ডার সিকিউরিটি ফোর্সটা কার? বর্ডার সিকিউরিটি ফোর্সটা কার? 11 বছর ধরে 2014 সালে ক্ষমতায় এসছেন, বর্ডার টপকে কিভাবে চলে এলো? বর্ডার টপকে কিভাবে চলে এলো? খোঁজ করার দায়িত্বটা কার? তুলে নিয়ে আসার দায়িত্ব কার? আমরাও চাই স্বচ্ছ ভোট। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম বলেছিলেন, no identity card no vote.
SSC নিয়ে দিলীপ ঘোষ বলেছেন যে পরীক্ষা দিয়ে কি লাভ, সেই তো পরীক্ষা দেওয়ার পরে আন্দোলনে বসতে হবে।
ওর বামফ্রন্ট আর বিজেপি মিলে অনেক চক্রান্ত করেছিল। গতকালকেই কত সুষ্ঠুভাবে পরীক্ষাটা হলো, অনেক চক্রান্ত হয়েছিল। বিজেপির একজন মাথা ধরা পড়েছে না? কত চক্রান্ত হয়েছিল, প্রশ্ন আউট হয়ে গেছে, এত টাকায় বিক্রি হচ্ছে, আজকে বলছে কিভাবে হচ্ছে। তো উত্তরপ্রদেশ থেকে কেন পরীক্ষা দিতে আসছে? বিহার থেকে কেন পরীক্ষা দিতে আসছে?
আরএসএস গতকাল তাদের সাংবাদিক বৈঠক করে তারা যেভাবে যে প্রেস বার্তা দিয়েছে যে তারা এই মুহূর্তে ভারতবর্ষের সব থেকে চিন্তিত যে বাংলায় নাকি রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলিম দ্বারা হিন্দুরা অত্যাচারিত, হিন্দুরা অত্যাচারিত, এটা সব থেকে বড় ইস্যু।
ওই আবার রোহিঙ্গা, আবার রোহিঙ্গা। 56 ইঞ্চি ছাতি, 2014 সালের পর হিন্দুরা আক্রান্ত।
এ তো আশ্চর্য ব্যাপার, 2014 সালের আগে আক্রান্ত ছিল না? আপনারা তো বলেছিলেন हमको 60 दिन दीजिए, उनको 60 साल दिए थे, हमको 60 दिन दीजिए। 60 दिन के बाद तो 60 दिन के बाद आप क्या दिए, ডিমনিটাইজেশন দিয়ে দিয়ে মানুষকে লাইনে দাঁড় করিয়ে দিয়েছেন, মানুষকে রাস্তায় দাঁড় করিয়ে দিয়েছেন। তারপরে কি করলেন আপনি? তারপরে আপনি কি করলেন?
জিএসটি তো অনেকে জিএসটি ছাড় দিয়ে দিল অনেক জিনিসে, সেটা তো বলুন সাধারণ মানুষের কথা ভেবে।
জিএসটি ছাড় দিয়ে দিলেন, জিএসটি ছাড় দিয়ে দিলেন, জিএসটিতে ডায়মন্ডে জিএসটি 3% আর আপনার এতে জিএসটি, মিল্কের জিএসটি 28%। এইটা জিএসটি, এইটা জিএসটি। আপনি বিমানবন্দর বিক্রি করে দেবেন, এলআইসি বিক্রি করে দেবেন, আপনি রেল বিক্রি করে দেবেন, বিমানবন্দর বিক্রি করে দেবেন, সবকে প্রাইভেটাইজেশন করে দেবেন, বিক্রির খাতায় নিয়ে চলে যাবেন। এইটা হচ্ছে ভারতবর্ষ, উন্নততর ভারতবর্ষ, মেক ইন ইন্ডিয়া। এই কথাগুলো বলবেন না আপনারা?
এই মুহূর্তে দেখা যাচ্ছে বিজেপিতে একদিকে যেমন দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য, শুভেন্দু অধিকারী, লকেট চ্যাটার্জি, এই যে একাধিক নেতা নেত্রী, আর আপনাদের কি আছে?
আমাদের একটা মমতা বন্দ্যোপাধ্যায় আছে, আমাদের একটা মমতা বন্দ্যোপাধ্যায় আছে, আর বাংলার মানুষ আছে, 13.5 কোটি মানুষ আছে।
বাংলার মানুষ আপনাদের সঙ্গে আছে?
কন্যাশ্রী আছে, সবুজ সাথী আছে। তার উন্নয়নের কথা বলে আপনি ক্ষমতায় আসুন না, আপনি উন্নয়নের কথা বলে ক্ষমতায় আসুন। 100 দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছেন, আবাস যোজনার টাকা আপনি বন্ধ করে দিয়েছেন, পশ্চিমবাংলার উন্নয়নের খাতে সমস্ত টাকা বন্ধ করে দিয়েছেন। তারপরে কোন মুখে আপনি এত বড় বড় কথা বলছেন? ওই পাগলটাকে কিভাবে বিজেপি দায়িত্ব দিয়েছে এটাই নেই তো প্রশ্ন। ওই পাগল যতদিন থাকবে বিজেপির কোনো উন্নতি হবে না।
শুভেন্দু অধিকারী বলছে যে আমি মুসলিমদের ভোট চাই না, এটা কোনোদিন বলিনি, আমরা বলেছি পাই না। রাষ্ট্রবাদী মুসলিমরা যদি ভোট দেয় তাদেরকে welcome.
ওই রাষ্ট্রবাদী মুসলিম, রাষ্ট্রবাদী হিন্দু, রাষ্ট্রবাদী সনাতনী, রাষ্ট্রবাদী ইসাই, এর ব্যাখ্যাটা কোনো সংবিধানেও লেখা নেই, কোনো পুস্তকেও লেখা নেই। আমি অন্তত পক্ষে দেখিনি, কিন্তু এটুকু দেখেছি 1942 সালে যখন স্বাধীনতার আন্দোলন হয়েছিল, তিনটে জায়গায় স্বাধীন ভারতবর্ষ, স্বাধীন জাতীয় পতাকা উত্তোলন হয়েছিল, স্বাধীন দেশ গঠিত হয়েছিল। সেই 1942 সালে ভারত ছাড়ো আন্দোলনে এদের যে মূল সংগঠন RSS, Shyamaprasad, ওই 1942 সালে ভারত ছাড়ো আন্দোলনকে শ্যামাপ্রসাদ কি বলেছিলেন? ওই আন্দোলনকারীদের কি বলেছিলেন? ওই আন্দোলনকারীদেরকে বলেছিলেন অবৈধ, আন্দোলনকারীকে বলেছিলেন জেহাদি, আন্দোলনকারীদেরকে বলেছিলেন নপুংসক 1942 সালে ভারত ছাড়ো আন্দোলনকে। এদের কাছ থেকে স্বাধীনতা সংগ্রামের ইতিহাস আমরা শিখবো না? যারা ব্রিটিশদের কাছে মুচলেখা দিয়ে স্বাধীনতা আন্দোলন থেকে পিছিয়ে এসেছিল, তাদের কাছ থেকে আমরা ভারতের স্বাধীনতার আন্দোলন শিখবো? বাঙালি অস্মিতার জন্য কয়েকদিন আগে
আপনি তো বাংলাদেশি ভাষায় কথা বলছেন।
এটা বাংলা ভাষা ভারতবর্ষের সেকেন্ড লার্জেস্ট ভাষা, যে ভাষায় কথা বলা হয়। সেই সেকেন্ড লার্জেস্ট ভাষা, যে ভাষায় জাতীয় সঙ্গীত ভারতবর্ষে লেখা হয়েছে, সেই ভাষাকে যারা অস্বীকার করে, যে ভাষাকে বাংলাদেশি ভাষা বলে ভারতীয় জনতা পার্টির অমিত মালব্যা বলেন, তারা আদৌ পশ্চিমবাংলার মানুষকে মানুষ ভাবেন? তারা আদৌ বাঙালিকে সম্মান করেন? আমার তো এখানেই সন্দেহ।
অমিত শাহ নিউ টাউনের রাজারহাটে ভালো একটা বাড়ি খুঁজছে, এসে পার্মানেন্ট থাকবেন এবার, আপনারা জব্দ হবেন না।
ওই তড়িপার, ওই তড়িপার 2021 সালে তো আপকি বার 200 পার। এমন কোন কেন্দ্রীয় মন্ত্রী, এমন কোন কেন্দ্রীয় মন্ত্রী আর এমন কোন হেভিওয়েট মন্ত্রী সহ প্রধানমন্ত্রী, ও দিদি কি অবস্থা করেছিল বাংলার মানুষ জানেন তো?
চাণক্য বলা হয়।
এটা বাংলার মাটি দুর্জয় ঘাটি, আগে বিহার সামলা, তারপরে করবি বাংলা।